ভবিষ্যৎ গড়া। কিন্তু সেই স্বপ্নের যাত্রা যেন থেমে গেল ভূমধ্যসাগরে, রূপ নিল মর্মান্তিক এক দুঃস্বপ্নে। লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্যে যাত্রা করা মানব পাচারকারী ট্রলার ভূমধ্য সাগরে ডুবে যাওয়ায় গত ছয় দিন যাবৎ নিখোঁজ তেইশ বছর বয়সী মোহাম্মদ হাসান। ভাগ্য বদলের স্বপ্ন নিয়ে দেড় বছর আগে ঘর ছেড়েছিলেন এই তরুণ।
আজ আড়াল আমার ছেলের রুজি করে টুকটাক টাকা পয়সা দিত, দশ হাজার বিশ হাজার করে দিত, মোটামুটি আমরা চলতাম, আল্লাহ চালাইতো। এখন ফট করে বলতেছে ইউরোপে যাইব। এখন ওপর মাধ্যমে আমি কিস্তি লইয়া আঠারো ইয়া পাঁচ লাখ টাকা দিছি। এখন আমার টাকা যা তা আমার ছেলেরে চাই, আমি আর কিছু চাই না। ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমার এই আবেদন যেন আমার ছেলেরা পাই।
আমার ছেলে লিবিয়া গেছে, আজ যা পনেরো মাস হয়েছে। আমার ছেলে অন ইটালি যাইব, আমি পাঁচ লাখ টাকা কিস্তি লই দিছি অপুর কাছে। এখন আমার ছেলের কোনো খোঁজ নাই।
ছেলের বেঁচে থাকার একটিমাত্র আশায় চোখের জল ফেলছেন হাসানের বৃদ্ধ বাবা মা। ছেলের ফেরার অপেক্ষায় প্রহর গুনছেন পাগল প্রায় হয়ে।
আমার আব্বু আম্মু খুবই অসুস্থ হয়ে গেছে, কান্নাকাটি করতে করতে চোখে রক্ত উঠে গেছে। এখন আমরা আমার ভাইয়ের কোনো সন্ধানে পাইতেছি না। ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের বিনীত আবেদন যেন আমার ভাইকে আমাদের কাছে আসি আনি পৌঁছাইয়া দেয়।
নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নের রশিদপুর গ্রামের বাসিন্দা হাসান। তিন ভাই ও তিন বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। পরিবারের অভাব ঘোচাতে আর ভালো জীবন গড়তে সিদ্ধান্ত নিয়েছিলেন বিদেশে যাওয়ার।
তার জন্য কিস্তি উঠেছে পাঁচ লক্ষ টাকা। আমি জিজ্ঞেস করছি তুমি কার মাধ্যমে যাবা ইতালিতে লিবিয়া থেকে? বলছে ওইখানে তাদের পাশের এলাকার অপু নাকি ওইখানে আছে, অপু সহকার ওরা একসাথে যাবে। এরপরে নাইট নামে আরেকটা ছেলে আছে তাদের এলাকা, এখন ট্রলার নাকি ডুবে গেছে অপুর ভাইয়ে বলতেছে। এখন তারা দুইটা, আমার শালা হাসান এবং এই নাহিদ নামে যে ছেলে, নিশান নামে যে ছেলেটা, এটা দুইটা লোকের কোনো খোঁজ খবর নাই।
দেড় বছর আগে লিবিয়া পৌঁছে সেখান থেকে নিয়মিতই পরিবারকে টাকা পাঠাতেন। দুই জুলাই রাতে পরিবারের সবার কাছে দোয়া চেয়ে ফোনও করেন। জানান ট্রলারে করে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইতালি যাচ্ছেন। কিন্তু এরপর থেকে আর কোনো খোঁজ মেলেনি হাসানের।
আমরাও এই বিষয়টাকে অত্যন্ত মর্মাহত, যারা এইভাবে বিদেশে অর্থ লাভে বা প্রতারকের চলনায় পড়ে এই ধরনের কার্যক্রমে সম্পৃক্ত হয়, তারা যেন এই ধরনের কার্যক্রমে সম্পৃক্ত না হয় এবং পরিবারের এই মানে অসহায়ত্বের জন্য তারা যেন এরূপ কাজ না করে, আমরা তাদেরকে এই বিষয়ে সতর্ক থাকার জন্য অনুরোধ করব।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।